নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুরু হয়েছে, সেখানে BLO দের উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যেগুলি Enumeration Form বিতরণ থেকে শুরু করে তা সংগ্রহ করা এবং BLO অ্যাপে তথ্য এন্ট্রি করার সময় তা মানতে হবে। জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ নির্দেশিকাগুলি, যেগুলি সাধারণ ভোটারদেরকেও প্রভাবিত করবে। Enumeration Form বিতরণ এবং সংগ্রহের প্রক্রিয়াটি স্বচ্ছ এবং সময়মতো সম্পন্ন করার জন্য বেশ কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে, BLO যখন ভোটারদের কাছ থেকে পূরণ করা Enumeration Form জমা নেবেন, তখন কোনো প্রকার ডকুমেন্ট সংগ্রহ করবেন না। ফর্মে ভোটারের জন্য নির্ধারিত স্থানে ভোটার নিজে এবং BLO র জন্য নির্দিষ্ট স্থানে BLO অবশ্যই সই করবেন। ফর্ম বিতরণের সময় একটা রেজিস্টার রাখতে হবে, যেখানে ভোটারের সই নিতে হবে, যা প্রমাণ করবে যে ভোটার তার নির্দিষ্ট এনুমারেশন ফর্মটি পেয়েছেন। 4 নভেম্বর থেকে ফর্ম বিতরণের কাজ শুরু করতে হবে এবং 11ই নভেম্বরের মধ্যে সমস্ত ভোটারের কাছে ফর্ম পৌঁছে দেওয়া নিশ্চিত করতে হবে। ফর্ম বিতরণ ও সংগ্রহ এই সম্পূর্ণ প্রক্রিয়াটি 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে শেষ করতে হবে। এখন BLO Enumeration Form বিতরণ করতে গিয়ে যদি দেখেন কোনো বাড়ির ভোটার বাড়িতে নেই, যদি কোনো ভোটার বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু BLO কে নির্দিষ্ট পদ্ধতি মেনে চলতে হবে। কোনো ভোটারকে বাড়িতে না পাওয়া গেলে ফর্ম জমা বা বিতরণের জন্য BLO কে কমপক্ষে 3 বার সেই বাড়িতে যেতে হবে। কোনো ভোটার যদি কাজের সূত্রে বাইরে থাকেন, তবে তার পরিবারের কোনো সদস্য বা আত্মীয় ভোটারের হয়ে ফর্মে সই করতে পারবেন। এক্ষেত্রে ফর্মে ভোটারের সাথে তার কি সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে। ভোটার অনলাইনেও আধার নম্বর দিয়ে ফর্ম জমা দিতে পারবেন, তবে সেই জমা দেওয়া ফর্মের একটি কপি পরিবারের সদস্যদের মাধ্যমে BLO র কাছে পৌঁছে দিতে হবে, যেটা বলা হচ্ছে অনলাইন সাবমিশন। দ্বিতীয়বার যাওয়ার পরেও ভোটারকে যদি না পাওয়া যায়, BLO এনুমারেশন ফর্মটি দরজার ফাঁক দিয়ে বাড়ির ভিতরে দিয়ে দেবেন এবং প্রমাণ হিসাবে মোবাইলে 10 সেকেন্ডের একটি ভিডিও রেকর্ড করে রাখবেন। Enumeration Form পূরণের ক্ষেত্রে ভোটারদের সাহায্য করা এবং লিঙ্কেজ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা অত্যন্ত জরুরি। ফর্ম পূরণের সমস্ত নিয়মাবলী ভোটারকে তার যে বোধগম্য ভাষা, স্থানীয় ভাষা, সেই স্থানীয় ভাষায় বোঝাতে হবে। যাদের কোনো লিঙ্কেজ নেই, তারা ফর্মের প্রথম অংশে তথ্য পূরণ করে সই করে BLO কে ফেরত দেবেন। কোনো ভোটার ফর্ম পূরণে যদি অসমর্থ হয়, যদি না পারে, BLO তাকে সাহায্য করবেন। শুধু সই করে জমা দিলেও তার নাম ড্রাফট লিস্টে উঠবে।
মনে রাখতে হবে, আধার কার্ডকে শুধুমাত্র পরিচয়পত্র, আইডেন্টিফিকেশন ডকুমেন্ট হিসাবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ অর্থাৎ সিটিজেনশিপ প্রুফ হিসাবে নয়। লিঙ্কেজের ক্ষেত্রে বাবা মা ছাড়া দাদু ঠাকুমাও প্রযোজ্য হবেন। যে ভোটারদের বাবা মা 2002 সালের Voter List এ ছিলেন কিন্তু বর্তমানে মৃত, তাদের সাথেও বর্তমান ভোটাররা ম্যাপিং বা লিঙ্কেজ করতে পারবেন। BLO তো বাড়ি বাড়ি গিয়ে Enumeration Form দেওয়ার পর তা আবার সংগ্রহ করলেন, কিন্তু সংগ্রহ করার পর কিছু প্রশাসনিক কাজ রয়েছে যা কিন্তু BLO কেই সম্পন্ন করতে হবে। সমস্ত ফর্ম সংগ্রহ করার পর BLO সেগুলিকে ERO বা AEROর কাছে জমা দেবেন। যাদের লিঙ্কেজ পাওয়া যাবে না তাদের নামও ড্রাফট লিস্টে উঠবে এবং পরবর্তীকালে ERO নোটিশ দিয়ে তাদের verification এর জন্য ডাকবেন। এই verification পর্ব হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে। মোট 54 দিন ধরে এই verification পর্ব চলবে। সমস্ত ক্লেম, অবজেকশন, হিয়ারিং এবং verification প্রক্রিয়া সম্পন্ন করা হবে এই সময়সীমার মধ্যে। ফর্ম বিতরণ এবং সংগ্রহের প্রতিটি পদক্ষেপ BLO অ্যাপে এন্ট্রি করতে হবে, কারণ সিইও প্রতিদিন পোর্টালের মাধ্যমে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। আরও একটা গুরুত্বপূর্ণ নির্দেশ পালন করতে হবে BLO দের। BLO রা যখন বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন সেই সময় তাদেরকে কমপক্ষে 30টি ফর্ম 6 এবং তার সাথে Declaration Form অ্যানেক্সচার 4 রাখতে হবে। ভোটার তালিকা সংশোধনের সময় যে কিছু গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা নির্বাচন কমিশন BLO দের দিয়েছেন সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, যা সাধারণ ভোটারকেও কিন্তু প্রভাবিত করবে এবং সাধারণ ভোটারেরও উপকারে আসবে। Special Intensive Revision সংক্রান্ত বেশ কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। Enumeration Form Fill up কীভাবে করবেন, কোন ফর্ম কখন কাজে লাগবে এবং Enumeration Form Fill up সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। সেই ভিডিও দেখতে চাইলে দেখতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।